এক বনে একটি শেয়াল বাস করত। সে খুব চালাক ছিল আর তার পাশেই অনেকগুলা মুরগি থাকতো। হঠাৎ করে শেয়ালটির একটি মুরগির উপর চোখ পড়ে। মুরগিটি দেখতে খুবই সুন্দর ছিল, যা দেখে শেয়ালের চোখ জুড়িয়ে গেল। এরপর শেয়াল ভাবল,
আহা, কি সুন্দর চোখ, কি সুন্দর নাক, গায়ের রং তো দুধের মতো সুন্দর। একে যদি আমি একবার পটিয়ে খেতে পারি, জীবনে আর কিছু আমার চাওয়ার থাকবে না। যেভাবেই হোক একে পটিয়ে আমার খেতেই হবে।
এইগুলা ভাবতে ভাবতে শেয়াল ওই মুরগিটির কাছে গেল। মুরগিটির কাছে গিয়ে সে বুঝলো যে,
আহা, একে তো দেখে অনেক চালাক মনে হচ্ছে। আমার মনে হয় আগে এর সাথে বন্ধুত্ব করতে হবে, না হলে তো এ কিছুতেই পটবে না।
এইগুলা ভাবতে ভাবতে শেয়াল ওই মুরগিটির কাছে গেল। মুরগিটির কাছে গিয়ে শেয়াল কিছুক্ষণ তাকিয়ে থাকলো। হঠাৎ করে এই মুরগিটির শেয়ালের উপর চোখ পড়ে। এরপর মুরগিটি ধীরে ধীরে শেয়ালের কাছে আসে। শেয়াল বুঝতে পেরেছিল যে মুরগিটি অনেক চালাক হবে, তাই সে মুরগিটিকে পটানোর জন্য ধান্দাবাজি শুরু করে।
ওমা, তোমার কি সুন্দর নাক, কি সুন্দর ঠোঁট, তোমার গায়ের রং কতই না সুন্দর। তোমাকে আমার খুবই ভালো লাগে। আর তুমি তো সকালবেলা খুব সুন্দর গান করো, আমি প্রতিদিন তোমার গান শুনি। আর আমি তোমার গানের অনেক বড় বন্ধু হয়ে গিয়েছি। চলো না, তুমি আমাকে বন্ধু করে নাও।
শেয়ালের এই কথাগুলো শুনে মুরগিটি কিছুটা পটে গেল। এরপরও শেয়ালের ধান্দাবাজির শেষ নেই।
ও তাই নাকি? তাহলে চলো আমরা সবাই মিলে একসাথে নাচ করি।
এরপর শেয়ালটিও মুরগিগুলার সাথে যোগ দিল। কিছুক্ষণ তারা নাচানাচি করার পর তারা বন্ধু হয়ে গেল। এরপর শেয়াল বলল,
বন্ধু, তুমি তো খুব ভালোই নাচ করো, কিন্তু এখানে তোমাকে অনেক বেমানান লাগে। চলো না আমার বাসায় একদিন গিয়ে আমাকে গান শোনাবে, আমরা ভালো মন্দ কিছু খাবো।
শেয়ালের কথার ফাঁদে পড়ে মুরগিটি রাজি হয়ে গেল শেয়ালের সাথে যাওয়ার জন্য। এরপর দিন শেয়াল ওই মুরগিটিকে তার বাসার কাছে নিয়ে গেল। তখন মুরগিটিকে বলল,
বন্ধু, এখানে তোমায় অনেক মানিয়েছে, এবার গান শুরু করো। তুমি গান গাও আর আমি নাচ করি।
মুরগিটি অনেক চালাক ছিল, কিন্তু শেয়াল তাকে বোকা বানিয়ে তার বাসায় নিয়ে গেল। মুরগিটি কিছু বুঝতেই পারলো না যে শেয়াল তাকে খাওয়ার জন্য ডেকে নিয়ে গেছে। এরপর তারা দুজন নাচ করলো, গান গাইলো। যখনই না মুরগির গান করা শেষ হলো, তখনই শেয়াল ওই মুরগিটির উপর ঝাঁপিয়ে পড়লো। তখন মুরগি বলল,
এ কি বন্ধু, তুমি আমাকে খাওয়ার জন্য কেন এরকম করছো? তুমি নাকি আমার বন্ধু বানিয়েছো, তাহলে এখন কেন আমাকে খেতে চাচ্ছ?
বোকা মুরগি, তোকে আমি বানাবো বন্ধু? তোরাই তো আমার পেটের জ্বালা মেটাস, তোদের আমি বন্ধু বানাই কি করে? যা, এখন আর কথা বলিস না, খেয়ে আমার পেটটা ভরে যাক।
এরপর আর কি, শেয়াল পেট ভরে ওই মুরগিটিকে খেয়ে নিল। এরপর একটু আফসোস করলো যে এত সুন্দর মুরগিটা সে কেন খেলো। তারপরও ওরা তো অনেক চালাক, তাই ওদের কথায় কখনো ভুলতে নেই। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম চালাক মানুষের কথায় কখনো ভুলতে নেই। তো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।